লেগেছে রে লেগেছে, সাস্টিয়ান সাস্টিয়ান। আমরা একটু পর আপনাদেরকে, আপনারা যদি সুস্থ সুন্দর থাকতে চান আমাদের শাকসু দিয়ে দিন। প্রশাসন, আপনারা মিষ্টি খাওয়ার জন্য রেডি হন। সাস্টিয়ানরা জেগেছে, লেগেছে, লড়াই করো। এই শাকসু চাই দিয়ে দাও, নইলে এই শাকসু চাই দিয়ে দাও, নইলে গদি ছাইরে দাও।
700
বন্ধ করা যাবে না,
হাইকোর্ট দিয়ে 700
বন্ধ করা যাবে না,
বন্ধ করা যাবে না। এ হাইকোর্ট দিয়ে 700
বন্ধ করা যাবে।
নিজ অধিকার আদায় করো,
তুমি বেরিয়ে পড়ো,
এক হও লড়াই করো,
এক হও লড়াই করো,
ভাই তুমি বেরিয়ে পড়ো,
বোন তুমি বেরিয়ে পড়ো।
পূর্ব নির্ধারিত শাকসুর যে আয়োজন সেটাকে অব্যাহত রাখছে বলে আমাদেরকে সিদ্ধান্ত, তারা এখনো আমাদেরকে সিরিয়াসলি নিচ্ছে না। মাননীয় প্রশাসন, আপনারা কাইন্ডলি এখনো শেষ বার্তা, সতর্ক বার্তা হিসাবে আমাদেরকে সিরিয়াসলি নিন। শাকসু নিয়ে তালবাহানা, শাকসু নিয়ে তালবাহানা, 20 তারিখে শাকসু, 20 তারিখে শাকসু।
হওয়ার কথা 20 তারিখে হবে, 20 তারিখে হওয়ার কথা 20 তারিখে হবে। শাকসু শাকসু করে পোলাপান শাকসু হবে কবে? 20 তারিখে হওয়ার কথা 20 তারিখে হবে।
পূর্ব নির্ধারিত শাকসুর যে আয়োজন সেটাকে অব্যাহত রাখছে বলে আমাদেরকে সিদ্ধান্ত জানাতে হবে। কিন্তু রাত 9টা পার হয়ে গেছে অলরেডি, আমরা কোনো আপডেট জানতে পারি নাই। আমাদের মনে হচ্ছে তারা এখনো আমাদেরকে সিরিয়াসলি নিচ্ছে না। মাননীয় প্রশাসন, আপনারা কাইন্ডলি এখনো শেষ বার্তা, সতর্ক বার্তা হিসাবে আমাদেরকে সিরিয়াসলি নিন। না হয় হাসিনার মতো সিরিয়াসলি যে কোনো বাহনে কিংবা বাহন ছাড়াই পালাতে হবে। প্রধানমন্ত্রী 5 বছর ভালোভাবে ক্ষমতা কাটাতে পারে নাই, শাসন কাটাতে পারে নাই। আমাদের বিশ্ববিদ্যালয়ের কোনো ভিসি ভালোভাবে বিদায় নিতে পারে না।
আমরা বিশ্বাস করি নতুন বাংলাদেশে যাতে নতুন ভিসি এইরকম ইতিহাসের অব্যাহত রূপ আমরা দেখতে চাই না। আমরা চাই আমাদের ভিসি মেরুদণ্ড সোজা করে গাছ দিয়ে আগামী দিনে শাকসু আয়োজন করে আমাদের রিয়েল হিরো হয়ে থাকুক। আর যদি না পারে তাহলে লক্ষণ সেনের মতোই পেছন দরজা দিয়ে পালাতে হবে। আমরা হবে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। সাস্টিয়ান ভাইরা, আমরা কমপ্লিট কথায় আসি, যেহেতু টাইম পার হয়ে গেছে। আমরা আবার কয়েকজন মানুষ আমাদের পক্ষ থেকে উপরে যাবে, কোন ধরনের আলাপ ডায়লগ সংলাপ কিচ্ছু না, শুধুমাত্র জানতে চাইবে তাদের এই 9টা পর্যন্ত যে আলটিমেটাম দেওয়া হইল তাদের নতুন সিদ্ধান্ত কি, তারা কি প্রস্তুতি, কি সিদ্ধান্ত গ্রহণ করেছে। তারা যদি আগামীকালকে নির্বাচনের ব্যাপারে পজিটিভ সিদ্ধান্ত নেয়, আমরা welcome করে সহযোগিতার মনোভাব নিয়ে আমরা এখান থেকে চলে যাব। আর যদি এই ধরনের সিদ্ধান্ত না নেন, তাহলে আমরা নিচে নেমে আপনাদের সাথে কথা বলে সবার মতামত প্রস্তাবনা নিয়ে নতুন কর্মসূচি এইখান থেকে ঘোষণা করবো ইনশাআল্লাহ। আমরা কয়েকজনের একটি টিম উপরে যাচ্ছে, তাদের কাছ থেকে শুধুমাত্র সেই আপডেটটুকু আনার জন্য। কি বলেন আপনারা? ঠিক আছে তো? আর আপনারা এটা মাথায় রাখেন, এই আন্দোলনের সংগ্রাম সাস্টিয়ানদের সংগ্রাম, এটা কোনোভাবেই কোনো নির্দিষ্ট গোষ্ঠীর না, কোন দলের না। সুতরাং কেউ যদি আপনাদেরকে মিসগাইড করতে চায়, ধরে নিবেন তার মতলব আছে। আমরা কেউ দলমতের দাস না, আমরা সাস্টিয়ান হিসাবে এখানে আসছি। অনেকের অনেক দল থাকতে পারে, মত থাকতে পারে, কিন্তু সাস্টিয়ান হিসাবে এখানে রোল প্লে সবাই করতেছে। সুতরাং কেউ যদি ভুল বুঝায়, ভুল বলে, ভুল কয়, ধরে নিবেন তার মতলব ভালো না। সুতরাং এইগুলো মাথায় রেখে সবাই ঐক্যবদ্ধ থেকে পরবর্তী কর্মসূচি আমরা পালন করি। আমরা আমাদের দেয়ালে যে পিঠ থেকে গেছে, আমরা দেখি দেয়াল ভাঙ্গে না গুলি খেয়ে সামনে আগাই। ধন্যবাদ সবাইকে।